আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কোরানের পাখিঁ চ্যানেলে আপনাকে স্বাগতম। জীবনের সবচেয়ে বড় সত্যি কি? তা হল মৃত্যু। আমরা সবাই একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করব। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে মানুষটি এইমাত্র মারা গেল, সে ঠিক কখন বুঝতে পারে যে সে আর বেঁচে নেই? যখন তার চোখ বন্ধ হয়ে যায়, যখন ডাক্তার তাকে মৃত ঘোষণা করে, নাকি তারও পরে? আজ আমরা জানব মৃত্যুর সেই প্রথম মুহূর্তগুলোর কথা, সেই আশ্চর্য সফরের কথা, যখন আত্মা শরীর ছেড়ে যায় এবং মানুষটি এক সম্পূর্ণ নতুন বাস্তবতার মুখোমুখি হয়। এটা কোনো গল্প নয়, এটা হলো সেই অমোঘ সত্য যা আমাদের সবার জন্য অপেক্ষা করছে। চলুন শুরু করা যাক। আমাদের এই যাত্রা শুরু হয় মৃত্যুর ঠিক আগ মুহূর্ত থেকে, যাকে বলা হয় সাকারাতুল মৌত বা মৃত্যুর যন্ত্রণা। এই সময়টাতেই মানুষ প্রথম বুঝতে শুরু করে যে তার সময় ফুরিয়ে এসেছে। কোরআন এবং হাদিস আমাদের বলে, এই সময় মানুষ এমন কিছু দেখতে পায় যা আমরা যারা পাশে বসে থাকি তারা দেখতে পাই না। একজন মমিন বা বিশ্বাসী বান্দার কাছে এই সময় রহমতের ফেরেশতারা আসেন। তারা আসেন শুভ্র উজ্জ্বল চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের কাফন এবং জান্নাতের সুগন্ধি। তারা এসে সেই ব্যক্তির দৃষ্টিসীমার মধ্যে বসেন। এরপর আসেন মালাকুল মৌত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তিনি এসে ব্যক্তির মাথার কাছে বসেন এবং খুব নরম সুরে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই দৃশ্য দেখার পর থেকেই তার প্রথম উপলব্ধি শুরু হয়। সে বুঝতে পারে তার দুনিয়ার জীবন শেষ, তার ফেরার পালা শুরু। অন্যদিকে একজন অবিশ্বাসী বা পাপী বন্দার অভিজ্ঞতা হয় ঠিক উল্টো। তার কাছে আসেন আজাবের ফেরেশতারা। তাদের চেহারা হয় কালো, ভয়ঙ্কর। তাদের সাথে থাকে জাহান্নামের আগুন মিশ্রিত দুর্গন্ধযুক্ত কাপড়। তারাও দৃষ্টিসীমার মধ্যে বসেন। এরপর মালাকুল মাউত আসেন এবং অত্যন্ত কঠোরভাবে তার মাথার কাছে বসেন। তিনি বলেন, হে কলুষিত আত্মা, আল্লাহর গজব ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সে আতকে ওঠে। সে বুঝতে পারে তার দুনিয়ার সময় শেষ এবং এক ভয়াবহ পরিণতির দিকে সে এগিয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চায়, পালাতে চায়, কিন্তু তার শরীর আর তার নিয়ন্ত্রণে থাকে না। সুতরাং প্রথম উপলব্ধি কখন হয়? উত্তর হল, যখন সে তার চোখের সামনে ফেরেশতাদের দেখতে পায়, তখন সে নিশ্চিত হয়ে যায় যে এটা তার জীবনের শেষ মুহূর্ত। এবার আসে সেই চূড়ান্ত মুহূর্ত, আত্মার শরীর থেকে বেরিয়ে আসার মুহূর্ত।
একজন মমিন বান্দার আত্মা এত সহজে বেরিয়ে আসে যেমন একটি কলসি বা পাত্র থেকে খুব সহজে পানি গড়িয়ে পড়ে। ফেরেশতারা সেই আত্মাকে জান্নাতের রেশমি কাপড়ে মুড়িয়ে নেন। সেই আত্মাকে পৃথিবীর সবচেয়ে দামি আতরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে। অন্যদিকে একজন পাপী বান্দার আত্মা বের করতে ফেরেশতারা চরম শক্তি প্রয়োগ করেন। হাদিসে এসেছে, তার আত্মা শরীর থেকে এমনভাবে টেনে বের করা হয় যেমন একটি ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়। এই কষ্টে তার শরীরের রগ অনুশিরা ছিঁড়ে যায়। ফেরেশতারা সেই আত্মাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড়ে জড়ান। সেই আত্মার থেকে পৃথিবীর সবচেয়ে পচা লাশের চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। দ্বিতীয় উপলব্ধি কখন হয়? যখন আত্মা শরীর থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এই মুহূর্তে আত্মা তার নিজের নিথর দেহটিকে দেখতে পায়। সে দেখতে পায় তার আপনজনেরা কাঁদছে, ডাক্তাররা চেষ্টা থামিয়ে দিয়েছে। সে তাদের কথা শুনতে পায় কিন্তু কোনো উত্তর দিতে পারে না। সে তার নিজের শরীরটাকে দেখতে পায় যা এখন একটা খালি খোলসের মতো পড়ে আছে। এই হল দ্বিতীয় এবং সবচেয়ে স্পষ্ট উপলব্ধি। সে এখন দর্শক। সে বুঝতে পারে সে মারা গেছে, সে আর এই দেহের অংশ নয়। আত্মা শরীর থেকে বের হওয়ার পর ফেরেশতারা তাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেন। মমিন বান্দার আত্মাকে নিয়ে যখন রহমতের ফেরেশতারা উপরে উঠতে থাকেন, তখন আসমানের যে দরজা দিয়েই তারা যান, সেখানকার ফেরেশতারা জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মাটি কার? জমিনের ফেরেশতারা তার দুনিয়ার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন, ইনি অমুকের পুত্র অমুক। তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। এক আসমান থেকে আরেক আসমানে তাকে স্বাগতম জানানো হয়। এভাবে সপ্তম আসমান পার হয়ে আত্মাটি আল্লাহর আরশের কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা তখন বলেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিয়িন, অর্থাৎ সর্বোচ্চ স্থানে লিখে রাখো এবং তাকে আবার জমিনে ফিরিয়ে নিয়ে যাও, কারণ আমি মাটি থেকেই তাকে সৃষ্টি করেছি, মাটিতেই তাকে ফেরাব এবং মাটি থেকেই তাকে আবার পুনরুত্থিত করব। বিপরীতে পাপী বান্দার আত্মাকে নিয়ে যখন আজাবের ফেরেশতারা উপরে ওঠেন, তার দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে। আসমানের দরজায় পৌঁছালে দরজা বন্ধ করে দেয়া হয়, তার জন্য দরজা খোলা হয় না। আল্লাহ আদেশ দেন, তার আমলনামা সিজ্জিন, অর্থাৎ নিম্নতম স্থানে লিখে রাখো। এরপর সেই আত্মাকে সপ্তম আসমানের উপর থেকে চরম অবজ্ঞার সাথে আবার জমিনে নিক্ষেপ করা হয়। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে সে যেন আসমান থেকে ছিটকে পড়ল, অতপর পাখিরা তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হাজ আয়াত একত্রিশ। এই পুরো যাত্রাপথে মৃত ব্যক্তি বুঝতে পারে যে তার দুনিয়ার জীবনটা ছিল একটা পরীক্ষা মাত্র এবং সে এখন তার ফলাফলের দিকে এগিয়ে যাচ্ছে। আত্মাকে যখন জমিনে ফিরিয়ে আনা হয়, সে তার দেহের কাছে ফিরে আসে, তবে দেহের ভেতরে নয়, তার সাথেই অবস্থান করে।
এবার শুরু হয় দুনিয়ায় তার শেষ আয়োজন। তার আপনজনেরা তার দেহকে গোসল দেয়, কাফন করায়। মৃত ব্যক্তি সবকিছু দেখতে পায়। সে দেখতে পায় কে তার জন্য কাঁদছে, কে রিয়েলি দুঃখ পেয়েছে আর কে হয়তো লোক দেখানোর জন্য কাঁদছে। সে শুনতে পায় তারা কি বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি তাকে গোসল দানকারীকে চেনে, তাকে বহনকারীকেও চেনে এবং তাকে কবরে নামানো ব্যক্তিকেও চেনে। যখন তার জানাজা পড়া হয়, সে তার নিজের জানাজাও দেখতে পায়। এরপর আসে খাটিয়ায় করে কবরের দিকে নিয়ে যাওয়ার পালা। যদি সে মমিন বা নেককার বান্দা হয়, তার আত্মা ব্যাকুল হয়ে ওঠে। সে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ সে সামনে তার জন্য অপেক্ষা করা জান্নাতের নেয়ামত দেখতে পায়। তার এই কথা দুনিয়ার মানুষ শুনতে পায় না, তবে অন্যান্য সৃষ্টিজীব শুনতে পায়। আর যদি সে পাপী বা বদকার হয়, সে যখন তার ভয়াবহ পরিণতি দেখতে পায়, সে চিৎকার করতে থাকে। সে বলে, হায় আফসোস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে ফিরিয়ে নিয়ে চলো। তার এই আর্তনাদও মানুষ ছাড়া বাকি সবাই শুনতে পায়। তৃতীয় উপলব্ধি কখন হয়? যখন সে দেখে তার দেহকে গোসল দেয়া হচ্ছে, কাফন পরানো হচ্ছে, কিন্তু সে নড়তে পারছে না। যখন সে দেখে তাকে খাটিয়ায় তোলা হচ্ছে, তখন তার পূর্ণ উপলব্ধি হয় যে এই পৃথিবী থেকে তার বিদায় নিশ্চিত। সবচেয়ে কঠিন মুহূর্তটি আসে যখন তাকে কবরে নামানো হয়। মাটি চাপা দিয়ে যখন তার আপনজনেরা ফিরে যেতে শুরু করেন, তখন সে চূড়ান্ত বাস্তবতার মুখোমুখি হয়। সে একা, ঘুটঘুটে অন্ধকার এক গর্তে সে সম্পূর্ণ একা। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি ফিরে যাওয়া লোকদের পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। এটা এমন এক একাকিত্ব যা দুনিয়ার কোনো একাকিত্বের সাথে তুলনীয় নয়। এই মুহূর্তে সে তীব্রভাবে বুঝতে পারে সে মারা গেছে। তার দুনিয়ার সব সম্পর্ক, ক্ষমতা, সম্পদ, আপনজন সবকিছু শেষ। এখন শুধু সে আর তার আমল। চতুর্থ এবং চূড়ান্ত উপলব্ধি, যখন শেষ মানুষটিও কবর ছেড়ে চলে যায় এবং সে কবরের অন্ধকার এবং একাকিত্ব অনুভব করে, তখন তার বিন্দুমাত্র সন্দেহ থাকে না যে সে মৃত এবং এক নতুন জীবনের মুখোমুখি। আপনজনেরা চলে যাওয়ার পরই শুরু হয় কবরের জীবনের প্রথম পরীক্ষা। কালো ও নীল বর্ণের দুজন ফেরেশতা, যাদের নাম মুনকার এবং নাকির, কবরে আসেন। তাদের দেখতে অত্যন্ত গম্ভীর ও ভীতি সঞ্চারকারী। তারা এসে মৃত ব্যক্তিকে বসান। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তিকে খুব সহজে বসানো হয়, কিন্তু কাফের বা মুনাফিককে চরম ধমকের সাথে বসানো হয়। এরপর শুরু হয় তিনটি প্রশ্ন যা আমাদের সবার জীবনেই আসবেই। এক, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব বা প্রতিপালককে।
দুই, ওমা দিনুকা, অর্থাৎ তোমার দিন বা জীবন ব্যবস্থা কি ছিল। তিন, ওমা হাজার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, অর্থাৎ এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল তার সম্পর্কে কি বলতে পারো, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। যদি ব্যক্তি মুমিন হয়, সে খুব শান্তভাবে এবং দৃঢ়তার সাথে উত্তর দিবে, এক, রব্বি আল্লাহ, অর্থাৎ আমার রব আল্লাহ। দুই, দিন আল ইসলাম, অর্থাৎ আমার দিন ইসলাম। তিন, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা তখন বলবেন, আমরা জানতাম তুমি এই উত্তরই দিবে। সাথে সাথেই সেই মুমিনের কবরকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হবে, তার কবরকে জান্নাতের আলো দিয়ে আলোকিত করা হবে, তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে যেখান থেকে জান্নাতের সুবাতাস ও সুগন্ধ আসতে থাকবে। তাকে বলা হবে, কেয়ামত পর্যন্ত আরামে ঘুমাও, যেমন নতুন বর কনে ঘুমায়। কিন্তু যদি ব্যক্তি পাপী, কাফের বা মুনাফিক হয়, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। যখন তাকে জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, সে ভয় কাঁপতে কাঁপতে বলবে, হ্যাঁ হ্যাঁ লা আদ্রি, অর্থাৎ হায় হায় আমি তো জানি না। তাকে জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, সে বলবে লা আদ্রি, অর্থাৎ আমি জানি না। যখন তাকে রাসূলুল্লাহর ছবি দেখে জিজ্ঞেস করা হবে ইনি কে, সে বলবে লা আদ্রি, অর্থাৎ আমি জানি না, তবে মানুষকে তার সম্পর্কে কিছু একটা বলতে শুনেছি, আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা বলবেন, তুই জানলিও না আর বুঝলিও না। এরপর তাকে লোহার এক বিশাল হাতুড়ি দিয়ে এমনভাবে আঘাত করা হবে যার আঘাতে সে মাটির সাথে মিশে যাবে। এই আঘাতের চিৎকার মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি শুনতে পায়। যদি মানুষ শুনত তাহলে তারা বেহুশ হয়ে যেত। তার কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হবে যে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের ভিতরে ঢুকে যাবে। তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হবে, সেখান থেকে জাহান্নামের গরম বাতাস ও দুর্গন্ধ আসতে থাকবে। সে কিয়ামত পর্যন্ত এই কঠিন আযাবের মধ্যে থাকবে। এই সওয়াল জবাবের পর থেকেই শুরু হয় আলমে বারজাখ বা বারজাখের জীবন। এটা হলো মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত মাঝখানের সময়। মুমিন বান্দার জন্য এই সময়টা হয় জান্নাতের আরামের একটা অংশ, আর পাপ।